গতানুগতিক পুরনো সিস্টেমের কাছে নিজেদের ভাগ্যকে সঁপে না দিয়ে যারা প্রয়োজনে সময়ের সাথে সাথে সেই সিস্টেমকেই পরিবর্তন করে দিতে বদ্ধপরিকর, সেই প্রজন্ম জেনজি। প্রজন্ম বলছে বাংলাদেশের পরিবর্তন প্রয়োজন। বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা একটি নতুন বাংলাদেশকে বিশ্বের বুকে তুলে ধরতে চায়। কি ভাবছে এই নতুন জেনারেশন? তাদের স্বপ্নের পরিধি, পরিকল্পনা এবং কর্মকৌশল জানতে এবং জানাতেই একুশে টেলিভিশনের নতুন আয়োজন the voice of Gen Z. The voice of জেনজিতে আমাদের আজকের অতিথি বেসরকারি বিশ্ববিদ্যালয় AIUB university থেকে রবিউসানি শিপু। রবিউসানি শিপু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আসুন, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আমাদের পর্বটি শুরু করার একেবারে শুরুতেই যেটা জানতে চাইবো যে শিপু, আপনার পরিচয়, আপনি কোথায় পড়াশোনা করছেন, কোন সাবজেক্টে পড়াশোনা করছেন, বিস্তারিত যদি আমাদেরকে বলতেন।
আমার নাম হচ্ছে রবিউস সানি শিপু। আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন আহত যোদ্ধা। আমি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশে পড়াশোনা করি, আর আমার হোম টাউন হচ্ছে আশুলিয়া, সাভার, ঢাকা।
কিভাবে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হলেন?
আমি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হই জুলাইয়ের 14 তারিখ থেকে। তো তখন থেকে আমি জাস্ট ফেসবুকে একটা অ্যাক্টিভিটি আমার ফেসবুকে ছিল, কিন্তু 16 তারিখ যখন আবু সাইদ ভাই যখন মারা যায়, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন হামলা হয় সাধারণ নারীদের উপর, শিক্ষার্থীদের উপর, আমাদের বোনদের উপর, আমাদের ভাইদের উপর, তো সেই দৃশ্যগুলো দেখে আমার নিজের ভিতরের যে একটা এথিক্যাল যে জায়গা থেকে যে একটা সফট কর্নার, সেটা আর কখনো আটকে রাখতে পারিনি। বিগত বছরের আওয়ামী লীগের শাসন দেখেই আমরা বড় হয়েছি, ছোট থেকে বড় হওয়া আমাদের আওয়ামী লীগের শাসন দেখে। আমরা এই শাসন ব্যবস্থা থেকে বেরিয়ে আসার জন্য আমরা একটা বিপ্লবের প্রয়োজন হচ্ছিল। তো সেই বিপ্লব, এই বিপ্লবে নিজেকে অংশগ্রহণ করতে পারি, নিজে খুবই গর্বিত।
আওয়ামী লীগের ওই শাসনামল থেকে বেরিয়ে আসতে চাই, এই বোধটা কেন তৈরি হয়েছিল?
এই বোর্ডটা তৈরি হওয়ার পিছনে মূল যে কারণ ছিল, তখনকার সময় আমরা সবাই দেখতাম যে আওয়ামী লীগের যেসব অঙ্গ সংগঠনগুলো আছে, ছাত্রলীগ, যুবলীগ, তাদের অত্যাচার এক প্রকার জিম্মি একটা কাঠামোর ভিতরে আমরা চলে গিয়েছিলাম, যে কাঠামো থেকে হয়তো বের হওয়া হতো না যদি না এই বিপ্লবটা সংগঠিত হতো। বিভিন্ন ধরনের রাজনৈতিক দল, যেসব বড় বড় রাজনৈতিক দল আছে, তারা কিন্তু 15 বছর অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা কিন্তু কখনো সফল কাম হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ এটা আমরা সুন্দর মতো আল্লাহ তাআলা আমাদেরকে সাকসেস করেছেন।
মানে আপনারা যখন আসলেন এই আন্দোলনে সেটির কথা আপনারা বলছিলেন। একটু আপনার পরিবার নিয়ে জানতে চাইবো যে পরিবারে কারা আছেন?
আমার বাবা আর কি মারা গেছে 2020 সালে। তো এখন আমার পরিবারের সদস্য আমি আর আমার মা, তাছাড়া আমার পরিবারের আর কোনো সদস্য নেই।
এই যে আপনি যদি না থাকতেন, আপনার মাকে বাকিটা জীবন একা যেতে পারতো বা যেতে হতে পারতো, সেটি কি কখনো চিন্তা করেছিলেন যখন আন্দোলনের জন্য আপনি আসলেন, এই মিছিলে দাঁড়ালেন?
তখন আসলে আমার এরকম কোনো চিন্তা ভাবনা আমার মাথায় আসেনি যে আমার মার কি হবে। আমি সবসময় দেশের কথা চিন্তা করেছিলাম। আমার মাও প্রচণ্ড পরিমাণ দেশপ্রেমী একজন মানুষ, উনিও আমাকে কখনো বাধা দেয় নেই যে বাবা তুই যাইস না বা এরকম কোনো যাওয়ার দরকার নেই। ইভেন আমি 4ই আগস্ট স্নাইপার শট হয় আর কি, 4টা গুলি লাগে। তো 4ই আগস্ট সকালবেলা আমার মা আমাকে নিজের হাত দিয়ে এক মুঠো ভাত খাইয়ে তারপরে আমাকে বাসা থেকে ছাড়িয়েছিলেন। এটা হলো 4 আগস্টের কথা।
আপনার মায়ের জন্য আরও বিশেষ শ্রদ্ধা আমরা জানাবো যে এরকম মা বাংলার ঘরে ঘরে আছেন বলে আপনারা হয়তো সাহসী একটি প্রজন্ম দাঁড়াতে পেরেছেন। আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়া, এটা তো নিঃসন্দেহে আপনি জুলাই থেকে আন্দোলনে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
জুলাইয়ের কত তারিখ থেকে আপনি আন্দোলনে আসলেন?
আমি মূলত জুলাইয়ের 14 তারিখ থেকে আন্দোলনের সাথে সম্পৃক্ত হই অনলাইনে, যেটা ফেসবুকে আমরা আন্দোলন করি মূলত বিভিন্ন মানুষকে জানানো, এবং নিজে সশরীরে উপস্থিত হই 17 তারিখ থেকে। তো 17 তারিখে আমরা কুড়িল থেকে মূলত বাড্ডা পর্যন্ত আমরা আন্দোলনকে প্রসারিত করি। আর সে সময় আমার অবস্থান ছিল যমুনা ফিউচার পার্কের সামনে। তারপরে 18 তারিখ আমরা যখন দেখি যে ব্র্যাক ইউনিভার্সিটির উপর অতর্কিত হামলা হয়, আমাদের টেলিগ্রাম গ্রুপ ছিল ওই সময়ে, তো আমরা গ্রুপে এরকম ডিসকাশন শুনতেছিলাম যে এখানে হামলা হয়েছে, তোরা তাড়াতাড়ি এখানে চলে আয়। তো 18 তারিখ আমরা আমাদের এআইবি থেকে একটা অংশ আমরা বের হয়ে যেয়ে কিছু অংশ যমুনার সামনে স্টে করে আমরা ওইখান থেকে সরে তাদেরকে নিয়ে আমরা বলি যে না, আমরা বাড্ডার দিকে মুভ করব, ওইখানে ব্র্যাক ইউনিভার্সিটি স্টুডেন্টদের উপর হামলা হচ্ছে। তো আমরা যখন ব্র্যাক ইউনিভার্সিটি স্টুডেন্টের ওদিকে যেতেছিলাম তখন বাড্ডার ফ্লাইওভারের নিচে পুলিশ মূলত ছিল, আর এক পাশে ওই ব্র্যাক ইউনিভার্সিটির ওই পাশে ছিল আপনার এই ব্র্যাকের স্টুডেন্টরা, আর আমরা ছিলাম এই পাশে। আমরা চাইলেও ওদের সাথে মিলিত হতে পারছিলাম না। ঠিক ওই টাইম, হ্যাঁ, মাঝামাঝিতে পুলিশ দাঁড়িয়ে আসছিল।
মাঝামাঝিতে পুলিশ দাঁড়িয়েছিল,
তো ওই টাইমটায় ব্র্যাক ইউনিভার্সিটির যারা ছিল তারা পুলিশের উপর এই পাশ থেকে চড়াও হয়, আমরা এই পাশ থেকে চড়াও হই। পুলিশ এক প্রকার স্যান্ডউইচ হয়ে যায় তখন। তখন পুলিশ বাধ্য হয়ে ওই ব্র্যাক ইউনিভার্সিটি যারা ছিল তাদেরকে ধাওয়া দেওয়া শুরু করে। তো পুলিশ যখন তাদেরকে ধাওয়া দেওয়া শুরু করে তখন আমরা ওদের পিছনে চলে যাই। তো পুলিশ এক প্রকার ট্র্যাপে পড়ে কানাডিয়ান ইউনিভার্সিটিতে তারা আশ্রয় নেয় একতলায়। এটা হলো 18 তারিখ। ওই দিনকা তো তারা আর বেরোতে দেয়নি তাদেরকে, তারা হেলিকপ্টার দিয়ে রেস্কিউ করে তারপরে চলে যেতে হয় সেদিন। আর সেদিনকার একটা ঘটনা হলো, সেদিন আমাদের তৎকালীন একজন স্টুডেন্ট ছিল, সে মারা যায়। তো তার ঘটনাটা আমার সামনেই হয়। যখন কানাডিয়ান ইউনিভার্সিটিতে গ্রাউন্ড ফ্লোরে যখন পুলিশ ছিল তখন তারা ভিতর থেকে অনেক ফায়ার করা শুরু করে। তো তখন আমাদের কিছু সহযোদ্ধারা তারা একটা ব্যারিকেড তৈরি করে, রোড সাইড যে ব্যারিকেডগুলো থাকে ওগুলো নিয়ে, আমরা তো আশায় ছিলাম যে না, তারা আমাদের উপর সর্বোচ্চ গেলে রাবার বুলেট বা স্প্লিন্টার এটা ফায়ার করবে, কিন্তু তারা যে রিয়েল বুলেট ফায়ার করবে, গুলি করে দেবে, এটা এক্সপেকটেশন ছিল না।
সরাসরি গুলি করে দেবে, এটা আপনাদের কখনো ধারণায় ছিল না।
হ্যাঁ
এটা 18 তারিখের আন্দোলন গেল এবং এর মাঝে আপনি বলছিলেন যে টেলিগ্রামের একটা গ্রুপ থেকে আপনারা সংগঠিত হচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় কিন্তু পুরো দেশেরই প্রশ্ন ছিল যে আপনাদেরকে কারা সংগঠিত করছেন, কিভাবে আপনারা করছেন, টেলিগ্রাম গ্রুপটা চালাতো কারা?
মূলত আমরা কয়েকজন মেম্বার ছিলাম সেখানে, আমাদের ভার্সিটি কেন্দ্রিক যে টেলিগ্রাম গ্রুপটা ছিল সেইখানে। আর মূল যে ইনফরমেশনগুলো আসতো সেগুলো আসতো আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন বড় ভাই যারা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা বিভিন্ন সময় সকল ইনফরমেশনগুলো আমাদেরকে প্রোভাইড করতো।
18 তারিখের আপনি আন্দোলনে অংশ নিলেন এবং সেদিন আসলে পুরো বাংলাদেশ দেখেছে। এরপরে আপনি গুলিবিদ্ধ হলেন, আহত হলেন 4 আগস্টে। 4 আগস্টের স্মৃতিটা আমাদেরকে বলবেন এবং কিভাবে, কোথায়, কখন গুলিবিদ্ধ হলেন?
সেদিনের ঘটনা যদি বলতে হয়, সেদিন আমি ঢাকাতে আসতে চাইছিলাম। আমার ফ্রেন্ডরা ফোন দিতে, শিপু তুই ঢাকায় চলে আয়, তো ওইখানে আমরা আন্দোলন করব। তো আমি বাসা থেকে মার কাছ থেকে বিদায় নিয়ে, মা আমাকে 1-2 মুঠো ভাত খেয়ে দেয়, তো দুই নলাই খাই, তো এর বিষয়ে আমি আর খাইনি সেদিনকে। তো বলে যে বাবা তুই যেই নিয়ে যাস সাবধানে থাকিস, আর আয়াতুল কুরসিটা পরে যাস। তো আয়াতুল কুরসি মাও পড়ায় একবার ফু দিয়ে দেয়। দেন ঢাকার উদ্দেশ্যে রওনা দিই মূলত, কিন্তু তখন ট্রান্সপোর্টেশন ছিল না। যদি আরও 2-1-3 ঘন্টা আগে বের হইতাম, মানে আমি বেরোইছি 10টার দিকে, তো যে কারণে ট্রান্সপোর্টেশন না পাওয়ার কারণে আমি ওই যে টিমটা আমরা গোছানো ছিলাম, ওই গোছানো টিমটা নিয়ে আমরা সরাসরি চলে যাই জাহাঙ্গীরনগর ডেরিগেট এলাকাতে। তো ডেরিগেটে আমরা 3টা পর্যন্ত কর্মসূচি পালন করি। 3টা পর্যন্ত কর্মসূচি পালন করার পর আমরা যখন ব্যাক করব, তখন মূলত নবীনগরে দুইটা গ্রুপ এসে, একটা গ্রুপ চলে যাবে ধামরাইয়ের দিকে, আর একটা গ্রুপ চলে যাবে আমাদের বাইপাইলের দিকে। সো আমাদের যে জনবলটা ছিল সেটা কিন্তু এখানে অর্ধেক হয়ে যাচ্ছে। তো অর্ধেক হয়ে যাওয়ার পর সেখানে অনেক ছোটো ভাইরা ছিল, তারা বলতেছিল এইভাবে যে ভাই আমরা তো অর্ধেক হয়ে যাচ্ছি, আমরা একটা কাজ করি, আমরা ভিতরের বিভিন্ন ভিতরের রোড দিয়ে আমরা যাতায়াত করি। তখন আমি তাদেরকে বলি যে না, আমরা যদি মরি তাহলে এখানেই মরবো, একসাথে মরবো, আর যদি বাঁচি তাহলে একসাথে বাঁচবো, আমরা কেউ সেপারেট হবো না। এই কথা বলে আমি ওইখান থেকে ওই গ্রুপটাকে নিয়ে আমি সরাসরি চলে যাই বাইপাইলের উদ্দেশ্যে। তখন বাজে 4টা 4:30 এরকম। সামনের দিকে আগানোর সময় দেখি যে কিছু শ্রমিক ভাই আর ছাত্র ভাইরা যারা যারা আছে তারা ফাইট করছে তাদের সাথে, আগে থেকেই ফাইট করতেছে। আমরা তো ছিলাম তখন ওই ডেরিগেট এলাকাতে, আমরা আস্তে আস্তে দেখি যে না, তারা অলরেডি ওইখানে ফাইটে এঙ্গেজ হয়ে আছে। তো আমি যখন সামনে যাই তাদের সাথে এক ধরনের ফাইট হয় আমাদের, সেটা হলো এই ধরনের টেবিল ছিল, বড় বড় টেবিলগুলো। তো আমরা টেবিলের নিচে বসে এভাবে ঢিল মারতাম এটা দিয়ে।
রাস্তাতে টেবিল,
হ্যাঁ, রাস্তাতে আমরা টেবিল ফালায় আনছি। ওটা হলো পাশের যেসব দোকানদার ছিল, দোকানদার আমাদের স্বইচ্ছে টেবিল দিয়ে দিচ্ছে, ভাই তোমরা টেবিল নাও, টেবিলের নিচে বসে ঢিল।
ওটাকে আপনারা ব্যারিকেড হিসেবে ব্যবহার করছিলেন,
হ্যাঁ, ব্যারিকেড হিসেবে, কভার হিসেবে আমরা ব্যবহার করতেছিলাম। তখন আমরা একে একে ঢিল মারি, ঢিল মারি, কিছু দূর যাই, কিছু দূর যাই। এক পর্যায়ে আমরা সবাই মিলে পুলিশকে একটা দৌড়ানি দেই আর কি। তো দৌড়ানি দেওয়ার পর তারা একটা আশুলিয়া থানার যে গলিটার ভিতরে ঢুকে যায়। তো ঢুকে যাওয়ার পর আমরা গলির মাথায় আমি একটা কারেন্টের পিলারের পিছনে আমি অবস্থান নেই। আমার আবার আর কি ঢিল অনেক সই আর কি, যে ঢিলি মারি সেটা টার্গেট মিস হয় না।
টার্গেট মিস হয় না।
তো আমি ব্যারিকেডের পাশে একদম, এটা হচ্ছে গলি, গলির সামনে হলো একটা কারেন্টের খাম্বা, পিলার। তো পিলারের পিছনে আমি, তো এইখান থেকে আমি একে একে ঢিল মারা শুরু করি। তো প্রথম ঢিলটা মারার পর দ্বিতীয় ঢিলটা যখন মারতে যাব, ঠিক ওই টাইমটাতে 10 মিটার দূর থেকে একটা পুলিশ আমার পায়ে গুলি করে প্রথমে।
এই এটা হলো আমার ডান পায়ে এখানে লাগে।
আপনার ডান পায়ে
হ্যাঁ, তো তখনই সাথে সাথে আমি একটু মুভ করি। মুভ করার ফলে আমাকে একটা স্নাইপার শট যেটা মারা হয়েছিল বাইপাইলের ওইখানে একটা জামে মসজিদ আছে, মসজিদের তৃতীয়তলা ছাদ থেকে ওইখানে একটা শ্যুট করে, ওটা সাথে সাথে আমার এইখানে স্নাইপার, হ্যাঁ, এটা আমার এইখানে লাগে, এইখানে লেগে আমার এই পাশ দিয়ে বের হয়ে যায়।
স্নাইপার পেটে লেগে এই দিক থেকে বের হয়ে যায়।
হ্যাঁ, পুরো এতটুকু এরিয়া আমার কাভার করে আর কি, এখান দিয়ে বের হয়ে যায়। তো তখন ওই টাইমটাতে আমি হামাগুড়ি দিয়ে চলে আসি ওই অবস্থাতে।
ওই অবস্থাতেও আপনি বুঝতে পারছিলেন যে আপনি গুলিবিদ্ধ হয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গুলিবিদ্ধ হয়েছি। তখন আমি সুন্দর মতো মুভ করি ওইখান থেকে, আমি হামাগুড়ি দিয়ে, আমার নিচের শরীরের কোনো বোধ নাই, তখন আমি এভাবে হামাগুড়ি দিয়ে চলে আসতেছিলাম। তো তখন পিছ থেকে আরও কয়েকটা ফায়ার করা হয়, তো সে ফায়ারের ভিতরে একটা ফায়ার আমার এইখানে লাগে, যেটা কিনা এইভাবে ছুঁয়ে যায় আর কি। তো এভাবে কিছু দূর আমি হামাগুড়ি দিয়ে যাওয়ার পর আমাকে কয়েকজন বলে যে, আমি বলি কি ভাই আমাকে রাইখা যাও না, আমাকে নিয়ে যাও। তখন কয়েকজন বলে আমাকে, ভাই কি বলতেছো, তোমাকে রেখে যাব, তোমাকে রেখে যাবো না, তোমাকে নিয়েই যাব। তখন আমার ভিতরে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তো তখন তারা আমার চার হাতটা এইভাবে ধরে আর কি, ধরে চারজন, না আমার জ্ঞান আমি কখনো হারাই নাই।
ওই পর্যন্ত আপনার জ্ঞান ছিল।
তো তখন তারা আমাকে এভাবে ধরে আমাকে পিছিয়ে দিয়ে আসে। একটা হালুয়া বেচার এক ধরনের ঠেলা গাড়ি পাওয়া যায় আর কি ওইখানে, মানে চার চাক্কার উপরে মেবি ওগুলা বানানো। তো এই হালুয়া বেচার ঠেলা গাড়িতে উপরে তুলে আমাকে ধাক্কায় ধাক্কায় বাইপাইল যে গোল চত্বর সেখানে নিয়ে যায়। তখন সেখানে আমার জন্য অপেক্ষা করে আমার বন্ধু যে শিহাব, যে আমার সাথে ছিল শুরুতে, তো ওই শিহাব তখন আমাকে নিয়ে ওইখানে ছোট্ট একটা ক্লিনিক আছে,
ওরকম রক্তাক্ত অবস্থাতেও আপনি ক্লিনিকে পৌঁছালেন, আপনার বন্ধু শিহাব আপনাকে নিয়ে গেল।
হ্যাঁ, নিয়ে গেল।
বাকি গল্পটা আমরা শুনবো, তবে সময় হয়েছে ছোট্ট একটা বিরতির। দর্শক, সময় হয়েছে ছোট্ট একটা বিরতির, ফিরছি অল্প কিছু সময়ের মধ্যে, সে পর্যন্ত একুশের সাথেই থাকুন। বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি the voice of জেনজিতে। আমাদের সাথে আজকে আছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় AIUB ইউনিভার্সিটির শিক্ষার্থী রবিউস সানি শিপু। শিপু, আমরা যেই গল্পে ছিলাম যে আপনি হাসপাতালে পৌঁছালেন, তারপরে আজকে এখানে মাঝের সময়ের গল্পটুকু জানতে চাই।
তারা আমাকে প্রথমে রক্ত বন্ধ করার ইঞ্জেকশন দেয়, দেন একটা ব্যান্ডেজ আমার এখান দিয়ে একটা গ্র্যাব করে আর এখান দিয়ে একটা ব্যান্ডেজ গ্র্যাব করে। তো এই দুইটা দেওয়ার পর আমি শিহাবকে বলি যে আমার তাড়াতাড়ি হসপিটাল চেঞ্জ করতে হবে, এই ক্লিনিকে আমার কিছু হবে না। তো তখন শিহাবকে নিয়ে আমি সাভার হাবিব ক্লিনিক, গণস্বাস্থ্য মেডিকেল, এনাম মেডিকেল, শেষ সাভার, হ্যাঁ সাভার লাস্ট যে ক্লিনিকটা সেটার নাম আমার খেয়াল আসছে না, তো ওই ক্লিনিকে আমি শেষমেশ অবস্থান করি। এই প্রত্যেকটা ক্লিনিক আমাকে রাখেনি, তারা বিভিন্ন বাহানা দেখাচ্ছিল। 4ই আগস্টের ঘটনা, তারা আমাকে হসপিটালে, আমি যখন আসবো তখন দেখি আমাকে হসপিটালে গেট বন্ধ করে দিচ্ছিল।
এই পরিস্থিতির সময় আপনার মা কি খবর পেয়েছিলেন?
না, আমি আমার মাকে জানাইনি, কারণ মা জানলে অনেক টেনশন করবে। তো এর জন্য আমি চাচ্ছিলাম যে যদি আমার নিজের কারণে যদি আমি নিজে কোনোভাবে হসপিটালাইজড হয়ে যেতে পারি তাহলে তো আর মাকে জানানোর প্রয়োজন পড়ছে না। তো যেই কারণে আমি মাকে জানাইনি, কারণ মা যদি কষ্ট পায় তাহলে আমি আর আর কি নিজেকে কন্ট্রোল করতে পারবো না ওই টাইমটাতে। তো তখন এই প্রত্যেকটা হসপিটাল ঘোরার পর যখন কোনোভাবেই কাজ হচ্ছিল না আর সবাই বলছিল যে ঢাকায় নিয়ে যেতে, তখন আমি বলি যে আচ্ছা তাহলে মাকে ফোন দিয়ে বল আমরা ঢাকায় চলে যাব। তো মা তখন একটা অ্যাম্বুলেন্স রেডি করে দেয়। মাকে যখন আমি প্রথমে বলি ফোন দিই, তো মা আমাকে স্ট্রংলি বলে যে বাবা তুই ঠিক আছোস? আমাকে হ্যাঁ মা ঠিক আছি। তোর সেন্স আছে? জি মা ঠিক আছে, সেন্স আছে, আমি কথা বলতাছি। তখন মা বলে আচ্ছা সমস্যা নাই, তুই আয়াতুল কুরসি পড়তে থাক, আমি তোর জন্য অ্যাম্বুলেন্স কল দিয়ে দিচ্ছি। তখন আম্মু কল দিয়ে একটা অ্যাম্বুলেন্স আমার জন্য, সাভার একটা ক্লিনিক ছিল ছোট, সেই ক্লিনিকে আমাকে বলে যে তুই ওই ক্লিনিকেই থাক, অ্যাম্বুলেন্স এসে তোকে ওইখান থেকে রিসিভ করবে। তো 5-10 মিনিট পর একটা অ্যাম্বুলেন্স আসে, আমাকে ওইখান থেকে রিসিভ করে। ওই অ্যাম্বুলেন্সে আমি আর শিহাব আমরা দুইজনে প্রথমে যাই ঢাকা আগারগাঁও একটা হসপিটালে। হসপিটালে যাওয়ার পর তারা আমাকে আধা ঘন্টা রেখে বলে যে না, একে আর বাঁচানো যাবে না। তো তখন আমি এক প্রকার রাগান্বিত হই যে তোরা কে না বাঁচানোর বা তোরা কে আমাকে বলার, আমি বাঁচবো না।
ওই পর্যন্ত আপনি একেবারে সজাগ ছিলেন
সজাগ ছিলাম, হ্যাঁ। তো তারপরে আমার আম্মু আবার আরেকটা অ্যাম্বুলেন্সে করে মিরপুর পর্যন্ত চলে আসে ওই বাইপাইল থেকে। তো তখন আম্মুর সাথে মিলিত হই, আবার ওই অবস্থাতে আমি আম্মুর সাথে আবার মিলিত হই। তো যখন মার ওই ফেসটা দেখি তখনই প্রথম আমার চোখে কান্না আসে যে না, আমি কিছু কিছু খারাপ কিছু হইলেও আমার সাথে হতে পারে ওই টাইমটাতে। তখন আমি আম্মুকে নিয়ে আমরা ঢাকা মেডিকেল চলে যাই। ঢাকা মেডিকেল যাওয়ার পর তখন তারা আমাকে ভর্তি নেয়নি শুরুতে। তখন মা জোর জবরদস্তি করে কোনোভাবে আমাকে হসপিটালাইজড করে। দেন আমাকে রাখা হয় একটা বাথরুমের পাশে ঢাকা মেডিকেলে, হ্যাঁ, ভিতরে একটা বাথরুমের পাশে আমাকে রাখা হয়।
ঢাকা মেডিকেলে,
তো তখন আমাদের ভার্সিটির আর কি আমার যে ফ্রেন্ড আছে মঈন, সে আমাদের ভার্সিটিতে কল দিয়ে বলে দেয় যে শিপু এরকম গুলিবিদ্ধ হয়েছে, তার জন্য ইমার্জেন্সি ট্রিটমেন্ট লাগবে, না হলে সকাল 8টার ভিতরে না হলে সে মারা যাবে। তো আমাদের ভার্সিটি থেকে একটা মেডিকেল টিম আমার জন্য রেডি করে রাত 11টার দিকে আমি হসপিটালে ঢাকা মেডিকেলে ভর্তি হই 10টার দিকে, আমার 11টার দিকে ঢাকা মেডিকেল আমার ভার্সিটি থেকে যে মেডিকেল টিমটা গঠন করা হয় সেটা 11টার দিকে আমার কাছে এসে পড়ে। আর তখন আমাদের ভার্সিটির যে একজন স্যার ছিল, রেজিস্ট্রার স্যার, উনি সাথে সাথে ফোন দিয়ে আপনার বলে দেয় যে যাতে আমার জন্য একটা ইমার্জেন্সি একটা অপারেশন থিয়েটারে একটা বেড রেডি করা হয়, যাতে আমার অপারেশনটা কালকে সকালের ভিতরে হতে পারে। তো তখন আমার ওই সকাল 8টা বাজে আমার অপারেশন থিয়েটারে নেওয়া হয়। আর 5ই আগস্ট দুপুর 2টা বাজে আমি অপারেশন থিয়েটার থেকে বের হই। আর ওই টাইমটাতে আমার মা আমার কানে এসে বলতেছিল যে বাবা শেখ হাসিনা পালাইছে।
হসপিটালাইজড ছিলেন, তারপরে আস্তে আস্তে আপনি সুস্থ হলেন, আসলেন।
সুস্থ হলাম। আমার লাস্ট অপারেশন হয় হচ্ছে আপনার ডিসেম্বরের 10 তারিখ এবং আমি হসপিটাল থেকে রিলিজ নিয়ে হলো ডিসেম্বরের 26 তারিখ সিএমএইচ হসপিটাল থেকে।
যেই বাংলাদেশের স্বপ্নে নিজেকে উৎসর্গ করতে চেয়েছিলেন, বর্তমানে সেটি কি পাচ্ছেন?
যদি আমার কাছে আপনি এই কথাটা শুনতে চান তাহলে আমি বলবো এক কথা উত্তর না।
কারণ আমি এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি এগুলো থাকবে না। কিন্তু আপনি দেখেন বর্তমানে আমরা কি চাঁদাবাজির জন্য রক্ত দিয়েছিলাম? অথচ দেখেন প্রত্যেকটা জায়গায় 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 চাঁদাবাজি করে বেড়াচ্ছে। এখনও যেসব রোগীরা হসপিটালাইজড হয়ে আছে তারা হলো এই আন্দোলনের সবচেয়ে গুরুতর আহত ব্যক্তিদের ভিতরে তারা অন্যতম। তো তাদের খোঁজখবর যদি বর্তমানে যারা স্বাধীনতা উপভোগ করতেছে, যেসব ব্যক্তিরা, যেসব বড় বড় মানুষরা বিভিন্নভাবে বেনিফিটেড হচ্ছেন, স্বাধীনতা উপভোগ করতেছেন, কিন্তু তাদের এক ফোঁটা সময় হয় না। এই স্বাধীনতা যাদের কারণে তাদেরকে এক ফোঁটা দেখার যে একটা মানবিকতা সেটা তাদের ভিতরে নাই।
কোন সেক্টরটা ধরে কিভাবে কাজ করলে আপনি মনে করেন যে এই পরিবর্তনটা সম্ভব?
সেটা হচ্ছে চাঁদাবাজি বন্ধ করা, আমাদের আইন শৃঙ্খলা যে বাহিনীটিকে আছে তাকে নতুন করে গোছানো। দেন আরও যদি স্পেসিফিকলি বলতে হয়, রোড সাইডে যেসব চাঁদাবাজিগুলো হয় রিক্সাওয়ালা মামাদের কাছ থেকে, এইসব জায়গা থেকে আমি বেরিয়ে আসতে চাই। আমার বাংলাদেশকে আমি বেরিয়ে আনতে চাই, বের করাইতে চাই। আর রাজনৈতিক দিক থেকে যদি আমার বলতে হয়, তাহলে যেসব বড় বড় রাজনৈতিক দলগুলো এখনও আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য চিন্তিত, আওয়ামী লীগকে নির্বাচন করাতে চান, তাদের উদ্দেশ্যে একটা কড়া হুঁশিয়ারি হলো, আমাদের 30,000 আহতের রক্তের সাথে বেইমানি না, আমরা থাকতে এই বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না, এটা স্পষ্ট কথা। হয় আমাদের জীবনের উপর দিয়ে বুলডোজার দিয়ে দিতে হবে, নয় আপনারা আওয়ামী লীগকে এই বাংলাদেশ নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে দিব না।
30,000 আহতের রক্তের সাথে আপোষ হবে না, যেটি আপনারা বলছিলেন। আপনার কথার আরও বিস্তারিত আমরা গল্প শুনবো। সময় হয়েছে ছোট্ট একটা বিরতির।
জি,
দর্শক, সময় হয়েছে ছোট্ট একটা বিরতির। ফিরছি অল্প সময় পরে, সে পর্যন্ত একুশের সাথে থাকুন। বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি the voice of জেনজিতে। আমাদের সাথে আছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় AIUB ইউনিভার্সিটির শিক্ষার্থী রবিউস সানি শিপু। শিপু, আপনি রাজনৈতিক পরিবর্তনের কথা বলছিলেন, সেখানে সংস্কারের কথা বলছিলেন। আপনি তো একজন সাধারণ ছাত্র ছিলেন, সে জায়গা থেকে আপনি কি গতানুগতিক ধারার যে রাজনীতি আছে দেশে সেখানে আসতে চান কিনা?
আমি অবশ্যই চাইব রাজনীতিতে আসতে, জনগণের সেবা করতে। সেটা অবশ্যই তখন যখন কিনা আমি আমার পড়াশোনা শেষ করে বাইরে থেকে মাস্টার্স করে দেন যখন দেশে আসবো, দেন আমি চিন্তা ভাবনা করবো যে না, আমি গতানুগতিক যে রাজনৈতিক ধারা আছে বা তখনকার সময়ে যে পরিপ্রেক্ষিতটা চলে, তো সেগুলো সব কিছু বিবেচনা করে আমি তখন চিন্তা করবো আমি রাজনীতিতে আসবো কি না।
শিপু, আপনি যাদের জন্য এই যে আহত হলেন, আপনাদের উপরে যে গুলি চালানো হলো, 5 মাস পরে তাদের ব্যাপারে আসলে দৃষ্টান্তমূলক কোনো ব্যবস্থা কি দেখেছেন?
তাদের ব্যাপারে যদি আমার বলতে হয়, বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে তারা বর্তমানে রয়েছে। আমার নিজেরও একটা আন্তর্জাতিক আদালতে মামলা চলতেছে। আমি মাত্র 30 জনকে নিয়ে সেই মামলাটা করি, যাদের ভিতরে কিনা অনেকেই বড় বড় রাজনৈতিক নেতাদের শেল্টারে তারা বের হয়ে যাচ্ছেন। তো অনেকেই তারা আওয়ামী লীগের সদস্য, আওয়ামী লীগের নামধারী তারা খুনি। তো এই বিষয়ে যদি আমার বলতে হয়, আমি খুব ভেঙে পড়তেছি এই বিষয়গুলো বলার জন্য, কারণ আমি এতদিন এই শরীর নিয়ে আমার মা আমার বিচারের জন্য আমি বিভিন্ন জায়গায় দৌড়াইছি।
বিচারের জন্য দৌড়াতে হয়েছে আপনাকে,
হ্যাঁ, বিচারের জন্য দৌড়াতে হয়েছে। তো এইখানে আমি একটা সিম্পল একটা সংস্কার আমি চাই, সেটা হলো এরকম, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাৎসি বাহিনীকে যারা সব নাৎসি বাহিনী ছিল তাদেরকে যখন বিচারের আওতায় আনা হয়, তখনকার সময় তারা যে কাজটা করেছিল সেটা হলো আপনার একটা মিলিটারি, সেটাকে মিলিটারি আদালত তারা তৈরি করে, judicial court, military judicial court তারা তৈরি করে যেসব সেনাবাহিনী ছিল তাদের বিচারের আওতা আনার জন্য। তো আমরা সেম কাজটা এখানেও করতে পারি, যে জুলাই ম্যাসাকার যেসব কর্মকর্তারা চালিয়েছে তাদের জন্য আলাদা একটা জুডিশিয়ালি ম্যাজিস্ট্রেট কোর্ট আমরা চালু করতে পারি, যেটা হয়তো জুলাই নাম দিয়ে বা যে কোনো একটা নাম দিয়ে আমরা সাজাতে পারি। তো এরকমভাবে সাজিয়ে যদি আমরা এই বিচারিক কার্যক্রমগুলো যদি প্রকাশ চালানো যায়, সেক্ষেত্রে বলবো যে না, আমরা একটা সুবিচার পাবো। তা না হলে একটা কোর্টে যতজন জাজ থাকে তাদের সারা বাংলাদেশের বিভিন্ন ধরনের মামলা থাকে, মোকদ্দমা থাকে। তো যে স্পেসিফিক যে জুলাই আন্দোলনের যে মামলাগুলো চলতেছে সেই মামলাগুলো কিন্তু আর ওইখানে এতটা গুরুত্ব বা এতটা ভূমিকা তারা কিন্তু দেখাতে পারছে না। যে জিনিসটা যদি আলাদা একটা কোর্ট তৈরি করে দেওয়া হয় জুলাই আন্দোলনে,
আলাদা একটা স্পেশাল কোর্ট করে এটা দ্রুততম বিচার আপনারা নিশ্চিত করতে চাইছেন।
হ্যাঁ, নিশ্চিত করতে যাচ্ছি।
আজকে যে প্ল্যাটফর্মে এসে কথা বলার সুযোগটা পেলেন সেটি নিয়ে কি আপনি কিছু মন্তব্য করবেন?
হুম হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ একুশে টিভিকে, যারা কিনা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করছে, যারা গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের কথা চিন্তা করে যে তারা আসলে কেমন বাংলাদেশ চায়, কেমন বাংলাদেশ তারা তৈরি করতে চায়, যে স্বপ্নগুলোর জন্য তারা গুলিবিদ্ধ হয়েছেন, 5 মাস ধরে বেরিয়ে আছেন, এই স্বপ্নগুলো এখানে প্রকাশ করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ রবিউল সানি শিপু আপনাকে আমাদের সাথে এসে আজকে আপনার বিস্তারিত কথা বলার জন্য এবং সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের পর্বে। আমরা জানলাম 2024 জুলাইয়ের যুদ্ধাহত এক স্বপ্ন যোদ্ধার কথা। দেখা হবে নতুন আরেকটি পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন একুশে টেলিভিশন। শিপু, একুশে টেলিভিশনের পক্ষ থেকে আপনার জন্য এই যুদ্ধ।